আসন্ন ঈদ উল ফিতরে মুক্তি পাচ্ছে শাকিব খানের সিনেমা রাজকুমার। বাকি অংশের শুটিং শেষ করতে হঠাৎ যুক্তরাষ্ট্রে গেছেন ঢালিউড সুপারস্টার। শুক্রবার রাত দুইটায় ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটে ঢাকা ছেড়েছেন তিনি। শনিবার দিবাগত রাতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান এই তারকা। প্রেম, পারিবারিক সম্পর্ক এবং একজন স্বপ্নবাজ তরুণের বাংলাদেশ থেকে আমেরিকা যাত্রার গল্পকে কেন্দ্র করে নির্মিত হচ্ছে রাজকুমার। রাজকুমার সিনেমায় শাকিবের নায়িকা হলিউড অভিনেত্রী কর্টনি কফি। এ যাত্রায় তার সফরসঙ্গী রাজকুমার সিনেমার পরিচালক হিমেল আশরাফ। হিমেল আশরাফ জানান, একদিনের বিশ্রাম সেরেই শুটিংয়ে নামবেন তারা। আমেরিকার বিভিন্ন রাজ্যে তারা দুই সপ্তাহ শুটিং করবেন। যেসব লোকেশনে শুটিং হবে সেগুলি বাংলাদেশের সিনেমায় আগে কখনো দেখা যায়নি। এর আগে London, Switzerland, Italy, Australia, Singapore, Thailand বহুবার শুটিংয়ে গেলেও এই প্রথম যুক্তরাষ্ট্রে শুটিং করতে গেছেন শাকিব। শুটিং শেষ করে দেশে ফেরার কথা রয়েছে তার।